চাকরি করবেন আপনারা, আর এত প্রেশার নিবে মানুষ বলেনি, আপনাকে তা বলে বলিনি। ট্রেড বিছন ফেলাই আমার এলাকার তো এটাই প্রথম মনে হয়, এর আগে কখনো ফেলিছে?
না,
ফেলেনি। ট্রেড বিছন ফেলে মেশিন দিয়ে ধান লাগানা এই অঞ্চল রাজশাহী মোহনপুর অঞ্চলে এই প্রথম।
জমি তুলে তুলে বছর কন্ট্রাক্ট দিলেও তো মেলা টাকা করে নেবে।
বছর কন্ট্রাক্ট এই জমি দেখি, জমি কোন ইয়ার ব্যবস্থা করে
বর্তমানে জমির কন্ট্রাক্টের দাম খুব বেশি। তুই যদি তোর তোর যত জমি মেলা টাকা করে পাবো তো কবে গেছে দু বিঘা
কত করে নিবে? এই জমি আছে আমার প্রায় তিন বিঘা পার,
তারপর মাংনা বসতে পঞ্চাশ হাজার টাকা করে পাবো তাও।
তিন বিঘা।
হ্যাঁ, তা তো পাবোই। উপরে ওগুলো ওগুলো না তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিঘা।
মামা এই যে
এগুলা এগুলা কি দেয়, ঢাকা লাগবে না আর?
না কর্মযোগ্য চলিচ্ছে খুব।
তাহলে বিঘা দু বিঘা জমি কারা কারা এসে ধরে নিয়ে মাংনা সুদ্ধা একটা ভিড় সব পাগলা সুদ্ধা হয়ে।
আলমগীর ভাই পাইট আছে চলে গেল।
এ ওভাবে সিটাত লাগায় উঠতে চলে যাচ্ছে না পিছন। ওগুলো তো সিট পেয়ে এগুলো সিট পেয়ে না।
হীরা বীজের লোক আপনি? হীরা বীজের লোক আপনার ব্রাকেল্লা হীরা সুপ্রিমের সব সিট আর গো ভাই, সব সিট এই কোম্পানি। মানে আশি টাকার বীজ কৃষকের ঠকায় বিক্রি করে বিরাগ করলো।
ভাই, ডিলারটা করছে বুঝছে,
ডিলার করবে মানে ওই ডিলারের ডিলারশিপ বাদ দেন।
সেটাই করতে হবে। রাগ যে হোক করছে আমরা করবো করবো।
আপনারা এইসব করে কৃষকের ক্ষতি করার জন্য সবাই হা করে বসে আছে।
ভাই আমি একটু ওই যে আমার লোক আসছে একটা মোড়ে, আমি চলে গেলাম। যাবেন নাকি এদিকে? চলেন আমাকে একটু নামা দেন। আমি আমি তো আমার কাজ নাই রে ভাই, আমি আবার চলে আসবো, খালি জিনিস টিনিস বোঝা দেওয়াতে চলে আসবো। কাজের আজকে হাটের দিন না হলে আপনার এখানে এই শনিবার দিন না হলে আপনি কত লোক পাতেন না, হাটের দিন আজকে।
কালকেও লাগবে, আজকে তো হবে না, স্টক রাখতে হবে, কি হবে।
সমলয় বিজয়ের কর্মযজ্ঞ চলছে।